মুরগির বাচ্চা সকলেই পালন করেন, মুরগির বাচ্চা সকলেই পালন করতে পছন্দ করেন। অনেক সময় দেখা যায় যে মুরগির বাচ্চা পালন করলে চার পাঁচ দিনের পর দেখা যায় মুরগির বাচ্চা ঝিমানোর সমস্যা হচ্ছে এবং পা চিকন হয়ে যাচ্ছে, ময়লে পায়খানা জমে যাচ্ছে, মুরগির বাচ্চা ঠান্ডা লেগেছে। অনেক সতর্কতা অবলম্বন করার পরও দেখা যায় মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ে। সেই পর্যায়ে আপনারা কি করবেন, পাঁচ থেকে ছয় দিন বয়সে যখন মুরগির বাচ্চা এইসব সমস্যার সম্মুখীন হবে বা আপনারা যখন এইসব সমস্যার সম্মুখীন হবেন তখন আপনারা কি করবেন আর কি কি ওষুধ প্রয়োগ করতে হবে আর কি কি প্রাকৃতিক চিকিৎসা দেব। তো বন্ধুরা, সব কিছুই থাকছে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তুতে। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজ আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না। বন্ধুরা, প্রয়োজনীয় কথাগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরি, দয়া করে পুরো ভিডিও দেখবেন। তো বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। দেশি মুরগির বাচ্চা বিভিন্ন রোগ রয়েছে, তার মধ্যে হয়েছে অন্যতম ঝিমানো রোগ। দেশি মুরগির বাচ্চারও ঝিমানো রোগ হয়, বড় মুরগিরও ঝিমানো রোগ হয়ে থাকে। তো দেশি মুরগির বাচ্চার ক্ষেত্রে দেখা যায় মুরগির বাচ্চার পাখা ঝুলে যায়, পাখা বড় হয়ে যায়। মুরগির বাচ্চার মূলত পাখা ঝুলে যায় না, পাখা বড় হয়ে যায়, সেজন্য পাখা ঝুলে যায়, যেটাকে আমরা পাখা ঝুলে যায় বলে থাকি। তারপর মুরগির বাচ্চা ঝিমায়, মুরগির বাচ্চার পা চিকন হয়ে যায়, মলে পায়খানা জমে যায়। আসলে এই সবগুলো সমস্যার একটাই কারণ, মুরগির বাচ্চা ঠান্ডা লেগেছে। এই যে স্ক্রিনে দেখতে দেখতেই পাচ্ছেন এই মুরগির বাচ্চাগুলো অসুস্থ দীর্ঘদিন যাবৎ, আজ দুই দিন ওদের ঠান্ডা লেগেছে আর পাখা ঝুলে গিয়েছে। আর ওদেরকে আমরা একটি ট্রিটমেন্ট দেব, এই ট্রিটমেন্টের মাধ্যমে ওরা খুব ভালো হয়ে যাবে, ওদের এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। মুরগির বাচ্চা অসুস্থ হলে আপনারা কি করেন, আপনারা কোনো ওষুধ প্রয়োগ করেন না, প্রাকৃতিক চিকিৎসাও প্রয়োগ করেন না, যার ফলে মুরগির বাচ্চাগুলো টিকানো অসম্ভব হয়ে যায়। সেই অবস্থায় আপনাদের কি করণীয়, আপনাদের করণীয় মুরগির বাচ্চাগুলোর আগে যে খেয়াল রাখছেন তার থেকে তুলনামূলকভাবে বেশি খেয়াল রাখা উচিত। আর মুরগির বাচ্চাকে ওষুধ কিংবা আপনারা প্রাকৃতিক চিকিৎসা প্রয়োগ করা উচিত। মুরগির বাচ্চা অসুস্থ হলেই আপনারা ভাবেন যে মুরগির বাচ্চা অসুস্থ হলো মারা গেল, এসব কিছু ভাবলে কিন্তু অবশ্যই হবে না। কারণ মুরগির বাচ্চা অসুস্থ হলে আরও বেশি ওদের প্রতি নজর রাখতে হবে এবং ওদের প্রতি খেয়াল রাখতে হবে। তাই অবশ্যই আপনারা কি করবেন সে সব কিছুই থাকছে আজকের ভিডিওর আলোচনায়। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একটা ওষুধ নিয়েছি। তো বন্ধুরা, একটা সুন্দর পাত্রের ভিতরে মুরগির বাচ্চার জন্য স্টার্টার ফিড নিয়ে নিয়েছি, বাজারে কিনতে পাওয়া যায় এক নম্বরে যে স্টার্টার ফিড সেটা আমরা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এই micro nail bat, micronail bat আপনারা তো অনেক নাম শুনেছেন, লাইসোভিট শুনেছেন, মাইক্রোনিট শুনেছেন, ডক্সিবিট শুনেছেন। এটা হচ্ছে আরেকটা ওষুধ, এটা হচ্ছে মাইক্রোনেল ব্যাট। এটা মূলত মুরগির বাচ্চার জন্য, আপনারা চাইলে বড় মুরগিকেও দিতে পারেন, তবে এটা পাউডার জাতীয়, আপনারা এটা মুরগির বাচ্চাকে দেবেন, খাওয়ারের সাথে এটা আপনারা দিতে পারেন। তো এটা খাওয়ানোর নিয়মটা বলে দিচ্ছি, তার আগে বলে দিচ্ছি যে এটার দাম হচ্ছে আশি টাকা। মাত্র আশি টাকায় আপনাদের সবগুলো মুরগির বাচ্চাকে আপনারা সুস্থ রাখতে পারেন।
এছাড়াও তার আগে আমাদের মুরগির বাচ্চাগুলো একটু অসুস্থ হয়েছিল, তারপর আমরা ওই ওষুধটা খাওয়ানোর পরে ভালো হয়ে গিয়েছিল। বন্ধুরা, আপনারা আপনাদের মুরগির বাচ্চাকে এই ওষুধটার মাধ্যমে কিন্তু ভালো রাখতে পারবেন এবং তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারবেন। আপনারা চাইলে এটা পানির সাথে দিতে পারেন, যেহেতু মুরগির বাচ্চাগুলো এমনিতেই ঠান্ডা লেগে গিয়েছে, তার মধ্যে আমি এখন আবার পানি দেবো না, যেহেতু শীতকাল, শীতকাল সবসময় পড়ে, দুপুরবেলাও শীত থাকে, সেজন্য আমি ওদেরকে এখন পানি দিচ্ছি না, সেজন্য খাবারের সাথে আপনারা আমি মিশিয়ে দিচ্ছি। আপনারা দুই পদ্ধতিতে মুরগির বাচ্চাকে দিতে পারেন, একটি হচ্ছে খাবারের সাথে, দুই হচ্ছে পানির সাথে। পানির সাথে দেওয়া উত্তম, তবে এখন দিচ্ছি না, কারণ এখন হচ্ছে শীতকাল, পানি অতটা না দেওয়াই ভালো, যেহেতু ওদের ঠান্ডা লেগেছে, ওদের ঝিমিয়ে যাচ্ছে এবং পা চিকন হয়ে গিয়েছে, সেজন্যে ওদের ঠান্ডাজনিত সমস্যা, সেজন্য ওদেরকে আমি পানির সাথে দিচ্ছি না, খাবারের সাথে মিশিয়ে দিচ্ছি। খাবারটা কিন্তু অত ভিজে করে দিই নি, ও একটু ঝুরঝুরে রেখেছি, পানির পরিমাণটা একটু কম দিয়ে দিয়েছি, ভালো করে গুলে তারপর আমি পরিমাণ মতো, আমার মুরগির বাচ্চা পরিমাণ মতো আমি আমার মুরগি মুরগির জন্য এইভাবে নিয়েছি। মা মুরগিটা খেলে কোনো অসুবিধা নেই, যেহেতু বাচ্চাগুলোকে খাওয়াবে সেজন্য কোনো অসুবিধা নেই। এখন প্রশ্ন হচ্ছে আপনারা এই ওষুধটা কয় বেলা দিবেন?
বন্ধুরা,
আপনারা এই ওষুধটা দুই বেলা দেওয়ার চেষ্টা করবেন, দুই বেলা দেওয়াই সবচেয়ে ভালো। ওষুধের ভিতরে অত বেশি পাউডার দেওয়া থাকে না, মুরগির বাচ্চার পরিমাণ যদি আপনার বেশি থাকে তাহলে আপনারা একসাথে দুইটা কিনে আনতে পারেন। তবে মুরগির বাচ্চা যখন সুস্থ হয়ে যাবে তখন আর দেওয়ার প্রয়োজন নেই। মুরগির বাচ্চা অসুস্থ যখন হবে তখনই দিবেন, তখন নাক থেকে দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, যেহেতু আমাদের মুরগির বাচ্চার বয়সগুলো মাত্র ছয় দিন, তাই ওদেরকে আমরা প্রাকৃতিক কোনো চিকিৎসা করতে পারি না। যেহেতু মুরগির বাচ্চার বয়স যখন দশ থেকে বারো দিন হয় তখন আমরা প্রাকৃতিক চিকিৎসা করি, তার আগে আমরা প্রাকৃতিক চিকিৎসাগুলো করি না। আর সেজন্যই হয়তো প্রাকৃতিক চিকিৎসাগুলো অবলম্বন করিনি। সে দশ থেকে বারো দিন পরে, এ দশ থেকে বারো দিন পরে আমরা প্রাকৃতিক চিকিৎসাগুলো প্রয়োগ করি, তখন প্রয়োগ করলে ইনশাআল্লাহ ওরা ভালো হয়ে যাবে। তবে এই একটা ওষুধেই কিন্তু মুরগির বাচ্চা সবগুলো ভালো হয়ে যাবে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চা পাখা চলে গেছে, ঝিমাচ্ছে, তারপর পা চিকন হয়ে গেছে এবং মুরগির বাচ্চাগুলো একদম ওয়েট কমে গিয়েছে। এই সবগুলো সমস্যা সমস্যার সমাধান এই একটা ওষুধের মাধ্যমেই হবে। তবে মুরগির বাচ্চা অসুস্থ হলে আপনারা কি করেন, ওদের দেখাশোনা বাদ দিয়ে দেন, মুরগির বাচ্চাগুলোকে যত্ন করেন না। অবশ্যই বেশি যত্ন করতে হবে। মুরগির বাচ্চা যখন অসুস্থ হয় তখন আপনাদের যত্নটার পরিমাণ আরও বাড়িয়ে দিতে হবে। অনেক সময় দেখা যায় অনেক যত্ন করে রাখার পরও মুরগির বাচ্চাগুলো ঠান্ডা লেগে যায়। যেমন আমরা ওদেরকে খুবই যত্ন করেছি, তারপর ওদের ঠান্ডা লেগে গিয়েছে, তবে এটা আমরা আশা করিনি, তারপরও যেটা হয়ে গিয়েছে। তবে এর থেকে ভালো ভালো করে ওদেরকে যত্ন নিতে হবে, তখন দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। মুরগির বাচ্চা ফুটার পর আমরা ওদেরকে খুব সুন্দরভাবে পালন করেছিলাম, হঠাৎ করে এরকম হয়ে গিয়েছে। অনেক সময় দেখা যায় আমাদের আমাদের কোনো রকমের ভুল ত্রুটি ছিল না, হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে, হঠাৎ করে মনে হয় শীতের আমেজ আসায় ওরা অসুস্থ হয়ে গিয়েছে। সমস্যা নেই, এরই একটা ওষুধের মাধ্যমে ওরা ভালো হয়ে যাবে, ওরা সুস্থ হয়ে যাবে। অনেক সময় বন্ধুরা দেখা যায় আপনাদের মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায় কী কারণে, যখন যখন দেখবেন হঠাৎ করে দেখা যায় ব্রুডিং ব্যবস্থাপনা ভালো হয় না, খাবার ম্যানেজমেন্ট ভালো হয় না, সেক্ষেত্রে দেখা যায় এই অসুবিধাগুলো বেশি হতে পারে। যারা চিন্তা করেন যে ঝিমানোর সমস্যাটা কী করে দূর করব, অনেক ধরনের ভেটেরিনারি দোকানে গিয়ে জিজ্ঞেস করেন, ওষুধ ঠিকমতো পান না, যার ফলে বিভিন্ন ধরনের সাইড এফেক্ট দেখা দেয়, মুরগির বাচ্চাগুলো মারা যায়, ওষুধগুলো খেতে চায় না, খাবার খেতে চায় না। আর আসলে আপনারা যদি এই একটা ওষুধ যদি খাওয়ান তাহলেই দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো ঝিমানোর সকল সমস্যা দূর হয়ে যাবে। আর বন্ধুরা, এইরকম যদি অসুবিধা থাকে অবশ্যই আপনারা কি করবেন, আপনারা রোদে দিবেন। অবশ্যই দুপুর সকালবেলা, যেহেতু এখন শীতকাল সবসময় রৌদ্র থাকে, আপনারা সকালবেলা মুরগির বাচ্চাগুলোকে মাটার পার ভিতরে একটা রশি বেঁধে দিয়ে বাইরে ছেড়ে দেবেন, মার সাথে বাচ্চাগুলো থাকবে। আর পাশে সিল কিংবা কাক আছে কিনা সেদিকেও খেয়াল রাখবেন। আর যেন সব সময় যেন আপনারা ওদেরকে পরিষ্কার পাত্রে পরিষ্কার তারপর পরিষ্কার পাত্রে ওদেরকে খাবার পানি দেবেন। আর যেন গরমে থাকে সেদিকেও আপনারা খেয়াল রাখবেন, অতি গরমে রাখবেন না, তাহলে জাবড়িয়ে জুবড়িয়ে রাখলে দেখা যায় মুরগির বাচ্চাগুলো অতি গরমে ওদের ঠান্ডা লেগে যায়। সেক্ষেত্রেও কিন্তু সেই বৃষ্টিক নির্দেশনাটি আপনারা মেনে চলবেন। মুরগির বাচ্চা পালন করলেই হবে না, মুরগির বাচ্চা যত্ন করতে হবে। তো যে কথাটা আমি সবসময় বলে থাকি, মুরগির বাচ্চা অসুস্থ হলে আপনারা হাল ছেড়ে দেবেন না, মুরগির বাচ্চাকে সুন্দর করে রাখার চেষ্টা করবেন, ওরা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ে সেদিকে সেই দিকটা আপনারা মেনে চলবেন। তো বন্ধুরা, যারা এ পর্যন্ত মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখেছেন তারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে এখনও নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট। আর বন্ধুরা, মুরগি বিষয় বুঝতে কোনো অসুবিধা হলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। যেহেতু মুরগি পালন করি, মুরগি সম্বন্ধে অনেক অভিজ্ঞতা রয়েছে এবং প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। মুরগি পালন করুন, বেকারত্ব দূর করুন। তো বন্ধুরা, আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।